বেগম খালেদা জিয়া বিদেশিদেরকে হত্যা করার জন্য বলবেন এবং ওনার নির্দেশে হত্যা হয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি সম্ভব? এটা কোন পাগলও তো বিশ্বাস করবে না, পাগলের মাথা খারাপ হলেও বিশ্বাস করবে না। তো এটা তো একটা অসম্ভব জিনিস। আমি এই জন্য বলছি আসল জায়গায় যেতে হবে। বাংলাদেশে আমি একদিন টকশোতে বলেছিলাম, এই যে প্রতিদিন মিথ্যাচার, আমি একেবারে দায়িত্ব নিয়ে কিন্তু বলতে চাচ্ছি, এটা সারা পৃথিবীর মানুষ দেখতেছে, বাংলাদেশের মানুষ দেখতেছে, প্রশাসনও দেখতেছে। এই যে যে সমস্ত জঙ্গি ধরে যাদের বোমা দেখানো হয়, বোমা বানার সরঞ্জাম দেখানো হয়, অধিকাংশ এর ভেতরে মিথ্যা, সাধারণ নাটক। কারণ আমি উদাহরণ দিয়ে এর আগে আমি বলতে চাচ্ছি, আমার এলাকায় আশরাফুল নামে একজন হাজী সাহেব ধরে নিয়ে আসলো তাকে ঈশ্বরদী থেকে, সে নামাজের ইমামতি করে বের হচ্ছে, ধরে নিয়ে আসলে মাইক্রোবাস উঠায় নিয়ে আসলো সিভিল ড্রেসে। আমাকে একজন প্রশাসন লোকজন ফোন করে বললো যে আপনার ওখান থেকে কিন্তু একটা লোককে ধরে নিয়ে আসা হয়েছে, আমরা নিয়ে আসি ডিবি। 4 দিন কোনো খবর নাই। 4 দিনের দিন শেষের দিকে অর্থাৎ 5 দিনের দিন দেখলাম যে সাভারে তার কাছে অনেক অস্ত্র দিয়ে এবং বোমা বানানোর সমস্ত জিনিসপত্র দিয়ে দেখা যায় সাংঘাতিক রকমের সে একজন জিএমবি বা একটা বড় ধরনের সন্ত্রাসী। এবং যে সমস্ত অস্ত্রগুলি দেখানো হলো, ও দেখাতো ব্যবহার কত দূরের কথা, দেখাতো নামও জানে না, ও নামও শোনে নেই। তো এইভাবে আজকে যে বিভিন্ন জায়গায় যে অস্ত্র দিয়ে যে সমস্ত ধরা হচ্ছে, একটা টোটালি বানানো জিনিস। এই বানাতে বানাতে আজকে সারা পৃথিবীর কাছে বাংলাদেশে আইএস হয়ে ঢুকছে, জেএমবি, সন্ত্রাসী, এইটা মৌলবাদী, এই বলতে বলতে আজকে দেশের ভাবমূর্তি যা ক্ষুণ্ণ আছে, কোথায় যাচ্ছে?
আমি আসছি।
আমি একদিন ডক্টর বলেছিলাম, ইয়েমেন বাদ দেন, আর আফগানিস্তান, ইরাক থেকে ফিরে আসেন, বাংলাদেশে আসেন। এই মিথ্যামিথ্যে বলতে বলতে এমন একটা দিন আসবে যেদিন কিন্তু নিজের ধরা নিজেই খাবেন। আজকে পৃথিবীতে, আজকে বাংলাদেশের সমস্ত গার্মেন্টস এর বায়ার্স আমাদের দেশে আসতে চাচ্ছে না, যারা আসছিল তারা ফেরত যাচ্ছে, বিদেশে আমাদের দেশে আসতে চাচ্ছে না, অস্ট্রেলিয়ার টিম ফেরত যায়, দক্ষিণ আফ্রিকার মহিলা টিম ফেরত যায়। আজকে আমাদেরকে বলতে হচ্ছে যে আপনি আসেন, নিরাপত্তা দিতেছে, 2,10,000 মতো বিদেশি আছে বাংলাদেশে, আপনি কতজনকে নিরাপত্তা দিবেন? খুঁজে বের করতে হবে এই জাপানি নাগরিককে এবং ইটালিয়ানকে কে মেরেছে খুঁজে বের করতে হবে।
জি, আসবো আবার আপনার কাছে।
এবং আমি এই শেষ করতে যে আমি এই যে সাগর-রুনির ব্যাপারে বলেছিল, সেই সময় সাহারাফা আন্দোলন সংগ্রামের রাস্তার নেতৃত্ব দিতেন উনি, 24 ঘন্টার ভিতরে বের করে, আজ পর্যন্ত কিন্তু বের করতে পারেনি। আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য শুনলাম, উনি বললেন দু একদিনের ভিতরেই বের করবেন। দেখেন, আমি এটা দিয়ে শেষ করতে চাই, যে কথাটা বলেছে, আমার বাড়ি কিন্তু ঈশ্বরদী, ঈশ্বরদী ধর্মযাজক লোক তাকে যে হত্যা করতে গিয়েছিল, প্রথম হলো ওবায়দুর রহমান নামে একটা ছেলেকে, এবং ওর বাবা নাম আব্দুল সামাদ। ভাগ্যক্রম ওই ইউনিয়নে আমার বাড়ি, আমার বাড়ি শাহপুর গ্রাম আর হলো আতড়া, আমার ইউনিয়নের মধ্যে। তার বাবা মুদিখানার দোকানদারি করে, ওই টুকিটাকি এগুলি করে টরকে, ওই বাবা আওয়ামী লীগ করে, ওই আতড় গ্রামটা ওর আওয়ামী লীগের, এবং ছেলেও আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত, যা আমার দেখতেই পারে না। প্রথম দিনে ধরে বললো কি যে শিবির ধরা পড়ছে। এবার আবার যে চারজনের কথা বলা হচ্ছে, আমি এখনো বলতে চাচ্ছি, এগুলি এই সমস্ত না, এগুলি সাধারণ মানুষকে ধরে ছিনতাইকারী।
মানে আপনি বলছেন যাকে ধরা হয়েছে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত না এবং
নো নো নো, ও তো বাবা, তো ওর বাবা আওয়ামী লীগ করে, ওর বাবা বিদেশে থানাতে ছাড়াতে গিয়েছে ওবায়দুর রহমান, ওর বাবা নাম আব্দুল সামাদ, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই যে সত্য কাছে না গিয়ে এই মিথ্যামিথ্যে এই বিরোধী দলের উপরে দোষ চাপানোর কারণে প্রকৃত খুনি সন্ত্রাসীরা কিন্তু পার পেয়ে যাচ্ছে। এটা যেন না হয়, এটা আমি চাই।
নজরুল ইসলাম বাবু।